আজকে হচ্ছে ফাদার্স ডে, তো তোমরা সকলে জানো আজকে ফাদার্স ডে। তো আজকে আমার তো বাবা নেই, তো আমার একটাই বাবা, সে হচ্ছে আমার গুরু বাবা। তো আজকে ওনাকেই নিয়ে আজকে আমি ভিডিওটা দিলাম। যেহেতু আমি ওনার কাছে নেই, তো ওনার একটা ভিডিও আমার কাছে ছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা রানীর কৃপায় সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো দেখো সকাল সকাল গোপাল সোনার রান্নাবান্না হয়ে যাচ্ছে দুপুরের জন্য। তো আজকেও সকালবেলা শরীরটা কিন্তু খুব খারাপ করেছিল, প্রেশারটা ফল্ট করছিল একদম, মানে পেটের যন্ত্রণাও হচ্ছিলো আর মাথা পুরো ঘুরছিল, বমি পাচ্ছিলো। তো কেন এরম হচ্ছে আমার সাথে আমি নিজেও জানি না, 2-3 দিন এরম হলো। তো প্রেশারটা ডাউন হয়ে যাচ্ছে মনে হয়, ওই জন্য এরম হলো। তো ওই জন্য আর কি করবো, তাই যা হোক করে গোপালের জন্য একটু রসা করেছে, রান্না করেছি। তো আগের দিনের তুলনায় আজকে শরীরটা একটু ভালো ছিল, তাই জন্য একটু রসা রান্না করতে পেরেছি। আর এটাই গোপালকে সেবা দিয়ে দিলাম, আর দই ছিল, একটু শশা বানিয়ে দিলাম। তো এরপরে তো ইনি হচ্ছেন আমাদের গুরু বাবা। তো ইনি হচ্ছে আমার বিশ্বের সবথেকে ভালো বাবা, সবথেকে সুন্দর বাবা। তো এনার আশীর্বাদেই যেখানে আছি, এখানে আছি, যেই পথে আছি, সবই এনার আশীর্বাদে। তো এনাকে আমি খুব ভালোবাসি, আর এনার চরণের তলায় আমার মাথাটা যেন থাকে। তো এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। আর এই যে রাতের ভোগ দর্শন করো, গোপাল দর্শন করে নাও। আর দিদি ওরাও চলে গেছে, তাই মনটা একটু খারাপ। রাধে রাধে, শুভরাত্রি।